কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো অবশ্যই আপনারা কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ সম্পর্কে। আর ওষুধটির নাম হলো সিরাপ কটন ঔষধ সম্পর্কে। এটি একটি সিরাপ লিকুইড। তো এই ওষুধটি মূলত ঠান্ডা, কাশি, চুলকানি, অ্যালার্জি ও চর্মজাতীয় সমস্যার জন্য খুবই কার্যকর একটি ওষুধ বাচ্চাদের জন্য। তো এই ওষুধটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়। তো ট্যাবলেট সাধারণত বড়দের জন্য আর সিরাপ ছোটদের জন্য। তো সিরাপ বিষয়ে এই ভিডিওটি আজকে পোস্ট করছি। তো সিরাপ বিষয়ে আলোচনা করি, অন্য একদিন ট্যাবলেট সম্পর্কে ভিডিও তৈরি করে পোস্ট করব এবং আলোচনা করব। তো যাই হোক, এই ওষুধটি খুবই ভালো মানের একটি ওষুধ, নিঃসন্দেহে খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধটি একটা খুবই ভালো brand company Incepta pharmaceuticals limited. আর ওষুধটির মাল ইন্টারন্যাশনাল নাম অর্থাৎ জেনেটিক নাম তাহলে। তো যাই হোক, আজকের যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে একটু ধারণা দিলাম। এই ওষুধটা নাম আবারও বলি, সিরাপ কটন, বাচ্চাদের জন্য চুলকানি, অ্যালার্জি, ঠান্ডা কাশি, একজিমার খুবই কার্যকর ওষুধ, এমনকি হাঁপানির জন্য খুবই ভালো কাজ করে। তো এই ওষুধ সম্পর্কে একটি ভিডিও আজকে চ্যানেলে ভিডিওতে পোস্ট করছি সন্ধ্যা সাতটায়। বিস্তারিত আলোচনা আছে এই ভিডিওতে, আপনারা দেখলে উপকার পাবেন। এই আপনাদের যাদের এই ওষুধ সম্পর্কে জানার প্রয়োজন, এই ওষুধটা দরকার, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। গুরুত্ব সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। এরপরেও কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে অবশ্যই ভিডিওর পোস্টে অথবা লাইভে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিতে আমি প্রস্তুত। তো যাই হোক, আপনারা যারা ভালোবাসা দিয়ে সবসময় থাকেন আছেন, প্লিজ আপনাদের কাছে আমি অনুরোধ করব, আসলে আপনাদের ভালোবাসার জন্যই প্রতিনিয়ত লাইভে চলে আসি প্রতিদিন। তো আজকেও আসছি, একটু ভালোবাসা দিবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট ধরেই বিভিন্ন আলোচনা, বিভিন্ন কিছু শিখতে পারবো, জানতে পারবো, নিজের ভুল ত্রুটি সম্পর্কে অনেক কিছুই জানতে পারবো। তো আমার সবসময় প্রত্যাশা আপনাদের কাছে, আপনারা একটু কমেন্ট করবেন, আমার ভিডিও সম্পর্কে একটু আলোচনা করবেন, ধারণা দিবেন। সেটা আলোচনা অথবা সমালোচনা যেটাই হোক, আলোচনা অথবা সমালোচনাকে কেন্দ্র করেই আপনাদের কমেন্টের সূত্র ধরেই আমি বুঝতে পারবো যে আসলে কতটুকু আমার আরও আপনাদের কাছে উপস্থাপন করা দরকার, আরও কোন কোন ভুলগুলো আছে এগুলো আসলে সংশোধন করে আরেকটু ভালো মানের ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়া আমার প্রয়োজন। এগুলো আমি সব জানতে পারবো আপনাদের আলোচনা এবং সমালোচনার মাঝে। তাই প্লিজ আপনাদের কাছে আমার সবসময় প্রত্যাশা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা আমার ভিডিও সম্পর্কে কিছু বলবেন, ভুল ত্রুটি সমস্যা যা আছে এগুলো আপনারা তুলে ধরবেন। এগুলো তুলে ধরলে আপনাদের এই এই আলোচনার মাধ্যমে আমি আমার নিজেকে সংশোধন করে নিতে পারবো, শুধরে নিতে পারবো এবং সামনে ভিডিওগুলো আরো সুন্দর মানে করতে পারবো। তো সব সময় আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে ভালো মানের কিছু ভিডিও উপহার দিতে চাই, সেটা ওষুধ এবং রোগ সম্পর্কে, এটা তো জানেনই ভালো করে। তো আমি এভাবেই আপনাদের পাশে সবসময় থাকতে চাই, আপনারা শুধু একটু ভালোবাসা দিবেন, এটাই আমার প্রত্যাশা। লাইভে আসার মূল উদ্দেশ্য লক্ষ্যই তো আপনারা সরাসরি আমাকে কিছু বলবেন, আপনারা আমার ভিডিও সম্পর্কে কিছু ধারণা দিবেন, আমার ভিডিও সম্পর্কে আলোচনা সমালোচনা করবেন। এগুলোকে এগুলোকে আমি দেখে আমি আমার নিজের ভুলগুলো শুধরে নিতে পারবো, আপনাদের কমেন্টের আরো উৎসাহ পাবো, সাপোর্ট পাবো। এতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও করতে আমার আরো বেশি আগ্রহ সৃষ্টি হবে। তো যার সময় আপনাদের কাছে প্রত্যাশা, আপনারা সবসময় একটু আমার পাশে থাকুন, আমার সম্পর্কে আলোচনা করুন। প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, খুবই ভালো লাগলো। তো অবশ্যই অবশ্যই কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে না থাকেন অবশ্যই একটু যুক্ত হয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা জন্যই তো আমি আসি, আপনাদের ভালোবাসা নিয়েই পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসার সূত্র ধরেই তো সামনে পথ চলতে চাই। যাই হোক, আপনি প্লিজ একটু বলবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। আর অনেকেই ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট মানে আমার কাছে অনেক কিছু, আপনাদের একটা কমেন্ট মানে একটা ভালোবাসা, আর এই ভালোবাসাকে কেন্দ্র করে আমি সুন্দর সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ আপনারা একটু, অনেকেই ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করুন প্লিজ। আর প্রিয় ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? প্রিয় ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের যদি কোনো ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো ধারণার প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্টে বলতে পারেন। আর আমার ভিডিওতে ছয়শো প্লাস ভিডিও আছে, আপনারা রোগ এবং ওষুধ সম্পর্কে অনেক ধারণা নিতে পারবেন। আর প্রতিনিয়ত আমি প্রতিদিন সন্ধ্যা সাতটা একটা করে পোস্ট করি, তো প্রতিনিয়তই ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন, এটাই আমি প্রত্যাশা রাখি। আর আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, প্লিজ একটু কমেন্ট করে সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনাদের কমেন্টের সূত্র ধরেই তো আমি সামনের পথগুলো পাড়ি দেবো সুন্দরভাবে। আপনাদের এক একটা কমেন্ট মানে আমার পথ চলার পথ একটু একটু করে পরিষ্কার। তো আপনারা একটু কমেন্ট করে একটু পথ চলার পথগুলো একটু পরিষ্কার করে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটাই প্রত্যাশা। তা প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ একটু কমেন্ট করুন। আজকে যে ওষুধ সম্পর্কে ধারণা দিলাম সেই ওষুধ সম্পর্কে আরেকবার একটু বলি। আজকের ওষুধ আজকের ওষুধটা হলো SyCortan ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত ঠান্ডা, কাশি, চুলকানি, অ্যালার্জি, চর্ম সমস্যা, হাঁপানি, অ্যাজমা খুবই কার্যকরী একটি ওষুধ ছোট বাচ্চাদের জন্য সিরাপ। যাদের যাদের এই ওষুধটা এই সমস্যাগুলো আছে অবশ্যই তারা এই ওষুধ সম্পর্কে ধারণা নিতে পারেন, প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওতে পোস্ট করা আছে আজকে সন্ধ্যা সাতটায়, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত সব জানতে পারবেন। আর যদি কোনো কিছুর প্রয়োজন মনে করেন অবশ্যই ভিডিও পোস্টেও কমেন্ট করতে পারেন, লাইভেও কমেন্ট করতে পারেন, আমি প্রস্তুত আপনাদের উত্তর দেওয়ার জন্য। আশা করি আপনারা উপকার পাবেন, আশা করি উপকার পাবেন। আর আপনাদের যারা এই বিষয়ে জানার প্রয়োজন তারাও অবশ্যই ভিডিওটা দেখবেন। হয়তো এখন লাগতেছে না, পরবর্তীতে আপনার আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেরই লাগতে পারে। আপনি এই ঘরোয়াভাবে পরামর্শটা দিতে পারবেন নিঃসন্দেহে, সুন্দর একটা ওষুধ। তো যাই হোক, আজকে যে ওষুধ সম্পর্কে ধারণা দিলাম, এরকম প্রতিদিনই আপনাদের মাঝে এক একটা ওষুধ সম্পর্কে ধারণা নিয়ে আসবো। প্রতিদিন যেরকম আসি ইনশাল্লাহ আসবো, প্রতিদিনই আসবো, আল্লাহ সুস্থ রাখলে আর আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকলে। তো যাই হোক, আপনারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করুন প্লিজ।
তো প্রিয় ভাই ও বোনেরা, একটু কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের কমেন্টের সূত্র ধরে যেন আপনাদের সাথে একটু পরিচয় হতে পারে, একটু আলোচনা করতে পারি, এটাই সবসময় প্রত্যাশা রাখি। তো প্লিজ আপনারা যারা যারা ওয়াচিং আছেন একটু যুক্ত হয়ে যান, ভালো লাগবে, আলোচনা করি, অনেক কিছু জানার চেষ্টা করি। তো একটু যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। তো অনেক আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের মাঝে আসি। আপনারা যদি একটু পাশে থেকে না সাপোর্ট করেন তাহলে আসলে মনে কষ্ট লাগে। নতুন বলে সাপোর্ট করবেন না, নতুন বলে পাশে থাকবেন না, তো খারাপ লাগে। তো যাই হোক, অনেক একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, অনেক সময় ব্যয় করতে হয়, অনেক মেধা, অনেক পরিশ্রম খাটিয়ে একটা ভিডিও তৈরি করতে হয়। তো এই ভিডিও গুলো আপনাদের সামনে উপস্থাপনকারী করি। তো আপনারা যদি এই ভিডিও সম্পর্কে একটু মতামত না দেন, আলোচনা অথবা সমালোচনা যেটাই হোক না দেন, তাহলে তো আসলে ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো না, আর মনের দিক দিয়ে উৎসাহ পাই না। তো এই জন্য আপনারা একটু সবসময় চেষ্টা করবেন, একটু কমেন্ট করে পাশে থেকে একটু সাপোর্ট করবেন, বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করবেন। আমি সমালোচনা শুনতে প্রস্তুত। আপনার ভিডিওটা ভালো হয় নাই, আমার ভিডিওটা এই সমস্যা, আমার ভিডিওর ওই সমস্যা, এগুলো আমি আপনারা বেশি বলবেন আমাকে, তাহলে আমার ভালো লাগবে বেশি। কারণ আমি এই ভালো না লাগাকে সূত্র করে ভালো কিছু আমি তৈরি করতে প্রস্তুত থাকবো এবং চেষ্টা করব।
ইনহেলারের মেডিসিন আছে, এই যে ইনহেলারের মেডিসিন
হ্যাঁ, না,
বিসমিল্লাহ ফার্মেসি কোনটা?
যাই হোক, অনেক কথাই তো বললাম, আপনারা অনেকেই ওয়াচিং এ আসলেন, যতটুকু সম্ভব হয়তো ভালোবাসা দিচ্ছেন, হয়তো ভবিষ্যতে আরো বেশি ভালোবাসা দিবেন, এটাই প্রত্যাশা রাখি। তারপরেও আপনারা যতটুকু ভালোবাসা দিয়ে আমার এই প্ল্যাটফর্মে স্থান করে দিয়েছেন, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সবসময় কৃতজ্ঞ থাকবো। কারণ আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হতো না এই প্ল্যাটফর্মে টিকে থাকা। এই জন্য আবারও আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল, পাশাপাশি দোয়া রইল আপনাদের জন্য। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে ভিডিও সম্পর্কে যে ওষুধ এবং রোগ সম্পর্কে আছে দেখবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আবারও কাল রাত দশটায় চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।